হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা প্রশ্নগুলি শুনে নাও, এগুলি পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। এখান থেকে এগুলি রেডি করতে পারলে এখান থেকে তোমরা নিশ্চিত বাংলা সাহিত্যের ইতিহাসে কমন পেয়ে যাবে। তাহলে আমি একে একে প্রশ্নগুলি বলছি, তোমরা শুনে নাও, শুনে এগুলিকে রেডি করে ফেলো। এক নাম্বার, অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে? উত্তর হবে গুয়াশ। একাদশ দ্বাদশ শতাব্দীতে বাংলায় সংগৃহীত চিত্রকলাগুলি হলো? উত্তর হবে গুহাচিত্র। পরের প্রশ্ন, মুঘল চিত্রকলা বিকাশ লাভ করেছিল? উত্তর হবে আকবরের সময়ে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটিতে রক্ষিত চিত্রগুলি সাধারণত? উত্তর হবে রেখা সর্বস্ব। পরের প্রশ্ন, বাংলাদেশের পটশিল্পীদের আঁকার বিষয় ছিল? উত্তর হবে রামায়ণ, মহাভারত ও অনার্য দেবদেবী। পরের প্রশ্ন, গাজীর পট তৈরি হতো? উত্তর হবে পূর্ববঙ্গে। পরের প্রশ্ন, অভিধানে পট শব্দটির অর্থ হলো? উত্তর হবে চিত্র। পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে বাংলায় যে পট প্রসিদ্ধি লাভ করেছিল? উত্তর হবে কালীঘাটের পট। পরের প্রশ্ন, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? উত্তর হবে পাবলো পিকো পিকাসো পাবলো পিকাসো। পরের প্রশ্ন, জুবিলি আর্ট একাডেমি প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রণদা প্রসাদ গুপ্ত। পরের প্রশ্ন, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক হলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কাটুম কুটুম শিল্পকলার আবিষ্কারক হলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় শিল্পরীতির সঙ্গে বিদেশি শিল্পরীতির সমন্বয় ঘটিয়ে বাংলাদেশের চিত্রচর্চায় নতুন ধারার প্রবর্তন করেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারত মাতা ছবিটি এঁকেছিলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি হলো? উত্তর হবে শ্বেত অভিসারিকা। পরের প্রশ্ন, ভারত মাতা ছবিটি যে পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে ভান্ডার ভান্ডার উত্তর হবে ভান্ডার। পরের প্রশ্ন, বাউল চিত্রটির স্রষ্টা হলেন? উত্তর হবে সুনয়নী।
দেবী, সুনয়নী দেবী। পরের প্রশ্ন, মা যশোদা, রাধা প্রভৃতি চিত্রের স্রষ্টা? উত্তর হবে সুনয়নী দেবী। গণেশ জননী ছবিটি আঁকেন? উত্তর হবে যামিনী রায়। পরের প্রশ্ন, সাঁওতাল মা ও দুই ছেলে বিখ্যাত এই শিল্পকর্মটি? উত্তর হবে যামিনী রায়ের। সোসাইটি অফ ফাইন আর্টস গড়ে তুলেছিলেন? উত্তর হবে অতুল বসু। পরের প্রশ্ন, যশোদা ও কৃষ্ণ ছবিটি এঁকেছেন? উত্তর হবে অসিত কুমার হালদার। তোমার তুলিকা রঞ্জিত করে ভারত ভারতী চিত্ত, যার সম্পর্কে এই মন্তব্য তিনি হলেন? উত্তর হবে নন্দলাল বসু। পরের প্রশ্ন, হল কর্ষণ ছবিটির স্রষ্টা হলেন? উত্তর হবে নন্দলাল বসু। সোমা যোশী চিত্রটির স্রষ্টা হলেন? উত্তর হবে রামকিঙ্কর বেইজ। পরের প্রশ্ন, সাঁওতাল দম্পতি নামক ভাস্কর্যটির স্রষ্টা হলেন? উত্তর হবে রামকিঙ্কর বেইজি। পরের প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ ছবিটি কার? উত্তর হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পদ্মায় সূর্যাস্ত ছবিটি আঁকেন? উত্তর হবে গোবর্ধন আশ, গোবর্ধন আশ। পরের প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য আঙ্গিকের মিশ্রণে রাধা সিরিজের ছবিগুলি আঁকেন? উত্তর হবে সুহাস রায়। পরের প্রশ্ন, উন সিরিজের শিল্পকর্মগুলি কার? উত্তর হবে সোমনাথ হোর। পরের প্রশ্ন, শিল্পী নামক আর্ট জার্নালটি প্রকাশ করেন? উত্তর হবে হেমেন্দ্রনাথ মজুমদার। এবার বাংলা সাহিত্যের চলচ্চিত্র পার্টের এমসিকিউগুলি বলছি, শুনে নাও। এক নম্বর, বাংলা ভাষায় প্রথম সবাক চলচ্চিত্র হলো? উত্তর হবে জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, প্রথম বাংলা পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র হলো? উত্তর হবে দেনা পাওনা। পরের প্রশ্ন, মধুমতি নামক হিন্দি ছবির চিত্রনাট্য রচনা করেন? উত্তর হবে ঋত্বিক ঘটক। পরের প্রশ্ন, বাংলা সিনেমার জনক বলা হয়? উত্তর হবে হীরালাল সেনকে। পরের প্রশ্ন, মেডানের প্রথম বায়োস্কোপ কোম্পানি হলো?
উত্তর হবে এলফিনস্টোন। পরের প্রশ্ন, হীরালাল সেন প্রথম বায়োস্কোপ প্রদর্শন করেন? উত্তর হবে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। কলকাতায় প্রথম চলমান ছবি প্রদর্শন করেন? উত্তর হবে ফাদার লেফো। পরের প্রশ্ন, প্রথম বাংলা পূর্ণাঙ্গ নির্বাক ছায়াছবি হলো? উত্তর হবে বিল্লব বিল্বমঙ্গল। উত্তর হবে বিল্বমঙ্গল। পরের প্রশ্ন, নিউ থিয়েটার্স এর প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে বীরেন্দ্রনাথ সরকার। পরের প্রশ্ন, উত্তম সুচিত্রা জুটির প্রথম সিনেমা হলো? উত্তর হবে সাড়ে চুয়াত্তর। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্র হলো? উত্তর হবে আমল আরা। পরের প্রশ্ন, প্রথম প্লেব্যাক পদ্ধতির বাংলা সিনেমা হলো? উত্তর হবে ভাগ্যচক্র। যে বাংলা ছবিতে সর্বপ্রথম আবহ সঙ্গীত সংযোজিত হয়? উত্তর হবে বিদ্যাপতি। পরের প্রশ্ন, যে সিনেমায় অভিনয় করে উত্তম কুমার জাতীয় পুরস্কার পান? উত্তর হবে অ্যান্টনি ফিরিঙ্গি। পরের প্রশ্ন, উত্তম কুমারের প্রকৃত নাম? উত্তর হবে অরুণ কুমার। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম পূর্ণাঙ্গ সবাক চলচ্চিত্র হলো? উত্তর হবে দ্য জজ সিঙ্গার। পরের প্রশ্ন, ভারতের প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র হলো? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন, ভারতের চলচ্চিত্রের জনক বলা হয়? উত্তর হবে দাদা সাহেব ফালকেকে। পরের প্রশ্ন, হীরালাল সেনের বায়োস্কোপ কোম্পানির নাম? উত্তর হবে রয়্যাল বায়োস্কোপ। পরের প্রশ্ন, বাংলায় প্রথম নির্বাক চলচ্চিত্র বিল্লব বিল্বমঙ্গল এর প্রকাশকাল? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র? উত্তর হবে পথের পাঁচালী। পরের প্রশ্ন, সত্যজিৎ রায় অস্কার পুরস্কার লাভ করেন? উত্তর হবে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র আলম আরা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। মৃণাল সেন পরিচালিত প্রথম চলচ্চিত্র? উত্তর হবে রাতভোর। পরের প্রশ্ন, সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রথম ছবি? উত্তর হবে অপুর সংসার। পরের প্রশ্ন, যে সিনেমার জন্য সৌমিত্র চট্টোপাধ্যায় জাতীয় পুরস্কার লাভ করেন? উত্তর হবে পদক্ষেপ। সুচিত্রা সেন মস্কো চলচ্চিত্রে সেরা অভিনেত্রী নির্বাচিত হন? উত্তর হবে সাত পাকে বাঁধার জন্য। পরের প্রশ্ন, বাংলার প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে।
পরে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এমসিকিউ। ভারতে প্রথম পরীক্ষামূলক টেলিগ্রাফ চালু হয়, উত্তর হবে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কর্তা হলেন, উত্তর হবে সীতানাথ ঘোষ। বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। কলকাতায় প্রথম বিদ্যুতের আলো জ্বলে, উত্তর হবে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার প্রথম ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার হলেন, উত্তর হবে নীলমণি মিত্র। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন, উত্তর হবে উইলিয়াম জোন্স। স্বদেশী মেলা অনুষ্ঠিত হয়, উত্তর হবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। ননসেন্স ক্লাব এর মুখপাত্র ছিলেন, উত্তর হবে সাড়ে বত্রিশ ভাজা। পরের প্রশ্ন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় পাটিগণিত এর প্রথম পূর্ণাঙ্গ বইটি রচনা করেন, উত্তর হবে উত্তর হবে প্রসন্ন কুমার সর্বাধিকারী। পরের প্রশ্ন, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স এর প্রতিষ্ঠাতা, উত্তর হবে মেঘনাদ সাহা। পরের প্রশ্ন, মেঘনাদ সাহা বিজ্ঞান কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, উত্তর হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the principle of relativity গ্রন্থটি রচনা রচয়িতা হলেন, উত্তর হবে মেঘনাদ সাহা। পরের প্রশ্ন, কোয়ান্টাম স্ট্যাটিস্টিক্স এর উদ্ভাবক হলেন, উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রথম সঠিকভাবে পরিমাপ করেন, উত্তর হবে রাধানাথ শিকদার। পরের প্রশ্ন, ইন্ডিয়ান মেডিকেল সোসাইটি প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। Calcutta school school of science প্রতিষ্ঠা করেন, উত্তর হবে জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। পরের প্রশ্ন, প্রশান্তচন্দ্র মহলানবিশ আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন, উত্তর হবে সংখ্যাতত্ত্বের জন্য। পরের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত জগদীশচন্দ্র বসুর বিখ্যাত গ্রন্থটি হল, উত্তর হবে অব্যক্ত।
পরের প্রশ্ন, হিস্টোরি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটির রচয়িতা? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বাংলার পাখি গ্রন্থটির রচয়িতা হলেন? উত্তর হবে জগদানন্দ রায়। পরের প্রশ্ন, মেডিকেল ডিগ্রি অর্জন করা প্রথম বাঙালি মহিলা হলেন? উত্তর হবে কাদম্বিনী বসু। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী নাইট উপাধি পান? উত্তর হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। এবার বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এখান থেকে কিছু এমসিকিউ বলছি, এগুলি শুনে নাও। এক নাম্বার, প্রাচীন ভারতবর্ষে যে খেলাটি মুখ্যপথ নামে প্রচলিত ছিল তার নাম? উত্তর হবে সাপ লুডো। পরের প্রশ্ন পরের প্রশ্ন টিলপ ক্যাট খেলাটির বাংলা প্রতিশব্দ হলো? উত্তর হবে ডাঙ্গুলি। পরের প্রশ্ন, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল গানটি গেয়েছেন? উত্তর হবে মান্না দে। পরের প্রশ্ন, হেদুয়ায় যে কুস্তির আখড়াটির সঙ্গে বাঙালির স্বদেশপ্রীতির নিবিড় সম্পর্ক ছিল সেটি? উত্তর হবে সিমলা ব্যায়াম সমিতি। পরের প্রশ্ন, আধুনিক শরীরচর্চার জনক বলা হয়? উত্তর হবে ইউজিন স্যান্ডোকে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের কুস্তি শিক্ষক ছিলেন? উত্তর হবে হীরা সিংহ। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের কুস্তি শিক্ষক ছিলেন? উত্তর হবে অম্বিকা চরণ গুহ। পরের প্রশ্ন, বাংলার একজন বিখ্যাত মহিলা ক্রিকেটার হলেন? উত্তর হবে ঝুলন গোস্বামী। পরের প্রশ্ন, ভারতীয় ফুটবলের জনক বলা হয়? উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন বা আইএফএ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় দল হিসেবে ফুটবল লিগ জেতে? উত্তর হবে মহামেডান। পরের প্রশ্ন, ফুটবল মাঠে ভারতের স্বাধীনতা দিবস হলো? উত্তর হবে উনত্রিশে জুলাই উনিশশো এগারো। ভারতীয় ফুটবলের চীনের প্রাচীর হলেন? উত্তর হবে গোষ্ঠপাল। পরের প্রশ্ন, উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের প্রথম এশিয়ান গেমসে ভারতের সোনাজয়ী ফুটবল দলের অধিনায়ক ছিলেন? উত্তর হবে শৈলেন মান্না। পরের প্রশ্ন, বিখ্যাত ফুটবলার পি কে ব্যানার্জির আত্মজীবনীর নাম? উত্তর হবে উইং থেকে গোল।
উইং থেকে গোল। পরের প্রশ্ন, গোবর গুহার সর্বাধিক প্রচলিত কুস্তির কৌশলটি হলো? উত্তর হবে রদ্দা। পরের প্রশ্ন, যুব ভারতী ক্রীড়াঙ্গনের নাম, যুব ভারতী ক্রীড়াঙ্গনের নাম যে বাঙালির মনীষীর নামে রাখা হয়েছিল তিনি হলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, লৌহ মানব বলা হয়? উত্তর হবে নীলমণি দাসকে। পরের প্রশ্ন, প্রথম এশীয় হিসেবে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে বিশ্বশ্রী খেতাব জেতেন? উত্তর হবে মনতোষ পাল। পরের প্রশ্ন, খেলার ছলে ষষ্ঠীচরণ হাতি লোফেন যখন তখন, সত্যি সত্যি বুকের উপর হাতি তুলে মাত্র ষোলো বছর বয়সেই খ্যাতি অর্জন করেছিলেন? উত্তর হবে বিশ্বনাথ ঘোষ। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথ সিনেমায় অভিনয় করেন বিশ্বশ্রী? উত্তরটি হবে গুণময় বাগচি। টেস্ট ক্রিকেট খেলার সুযোগ পাওয়ায় প্রথম বাঙালি ক্রিকেটার? উত্তর হবে প্রবীর সেন। পরের প্রশ্ন, ভারতীয় লন টেনিসের আতুর ঘর হলো? উত্তর হবে সাউথ ক্লাব। পরের প্রশ্ন পরের প্রশ্ন লিয়েন্ডার পেজ যে বিখ্যাত বাঙালি কবির বংশধর তিনি? উত্তর হবে মধুসূদন দত্ত। টেবিল টেনিসের শহর বলা হয়? উত্তর হবে শিলিগুড়িকে। বাংলায় ক্রিকেট খেলার প্রচলন করেন? উত্তর হবে সারদারঞ্জন রায়চৌধুরী। পরের প্রশ্ন, বিস্ময় বালক শিরোপা পাওয়া বাঙালি দাবাড়ু হলেন? উত্তর হবে সূর্যশেখর গাঙ্গুলি। পরের প্রশ্ন, ইংলিশ চ্যানেল পার হওয়া যে বাঙালি সাঁতারু পদ্মশ্রী ও পদ্মভূষণ পেয়েছেন তিনি? উত্তর হবে মিহির সেন। পরের প্রশ্ন, সপ্তসাগর সাঁতার কেটে বিখ্যাত বাঙালি মহিলা সাঁতারু হলেন? উত্তর হবে বুলা চৌধুরী। পরের প্রশ্ন পরের প্রশ্ন প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার হন? উত্তর হবে মিহির সেন। পরের প্রশ্ন, ভারতীয় সার্কাসের জনক হলেন? উত্তর হবে প্রিয়নাথ বসু। পরের প্রশ্ন, প্রিয়নাথ বসুর সার্কাস দলটির নাম? উত্তর হবে গ্রেট বেঙ্গল সার্কাস। এরপরে আমি বাংলার ব্যাকরণ ব্যাকরণের যে এমসিকিউ প্রশ্নগুলো সেগুলি দিয়ে দেবো, দেখে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।